1 তারিখ থেকে শুরু হওয়া, পরে 16 তারিখে যখন আবু সাইদের হত্যা করা হয়, ওর পর থেকে যখন আন্দোলনটা আরেকটু ভিন্ন রূপে শুরু হয়ে যায়, তারপরে যখন 18-19 তারিখের পর থেকে যখন আরও ভয়াবহভাবে মরামরি, মানে ভয়াবহ যে আবহাওয়াটা ধারণ করে বাংলাদেশের প্রেক্ষাপটে, তো ওই জায়গাটা থেকে শুরু করে স্বৈরাচারী যে সরকার শেখ হাসিনার বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে ওঠার পরে যে 5ই আগস্ট গত বছর জুলাই যে এই গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারকে পতন করা হয়, এই যে পুরো যেই 36 দিনের যে লম্বা যে সময়টা গেছে, 36 দিনের যে আন্দোলনটা গেছে, আমাদের আবু সাইদ ভাই থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে শান্ত থেকে শুরু করে যারা শহীদ হয়েছে তাদের রক্তের বিনিময়ে, শুধু তাদের কথা বলবো না, এটা তো আপনার 17 তারিখের পরে 16 তারিখের পরে এটা তো যখন পাবলিক ভার্সিটিগুলো বন্ধ করে দেয় তখন তো এটা পুরো একদম নিচে দমে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তারপরে আমরা যারা প্রাইভেট ভার্সিটির যারা আছি, আমরা ভাইরা আছে, মাদ্রাসার যারা ভাইরা আছে, তারা সবাই মিলে আবার এটা যখন তাদের সাপোর্টের মাধ্যমে এটা আবার উজ্জীবিত হয়ে ওঠে। তারপরে 19 তারিখের পর থেকে আরও বড় আকারে এক দফার এক দাবি ধারণ করে ফেলে। এরপর থেকে যে 5 তারিখে স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যম দিয়ে বাংলাদেশে নতুন একটা দিগন্ত, নতুন একটা দেশের সূচনা হয়। এই যে 36 দিনের যে পুরো প্রসেসটা, এইটারই হচ্ছে এক বছর পূর্ণ হচ্ছে আজকে। তো এইটারই হচ্ছে যারা শহীদ হয়েছে এর পিছনে যে 14,000 1400 মানুষ শহীদ হয়েছে, এদেরই স্মৃতিতে, এদেরই সম্মানে আজকের এখানে আসা।
জুলাই ঘোষণাপত্রের যে অনুষ্ঠানটা আছে, এই অনুষ্ঠানের কোন দিকটি আপনাকে বেশি প্রভাবিত করেছে?
আমি হচ্ছে সব থেকে বেশি প্রভাবিত করছে, আমি এখানে আসার আগে আমি গিয়েছিলাম হচ্ছে টিএসসিতে, ঢাবিতে। তো টিএসসিতে ছাত্র শিবিরের একটা হচ্ছে ইয়ে দেখলাম, মিউজিয়াম বলতে পারেন। হ্যাঁ, এই যে গত 1 তারিখ থেকে শুরু করে 1 জুলাই, সরি 1 জুলাই 2024 থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত এই যে 36 দিনে পুরো যে কর্মকাণ্ড বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয়েছে, একদম সত্যটা তুলে ধরার জন্য যে মানে বাংলাদেশে উন্নয়ন হয়েছে, উন্নয়নের আড়ালে যেই প্রেক্ষাপট, বাংলাদেশের প্রেক্ষাপটে যে জিনিসগুলো পিছনে ছিল, একেবারেই পিছনে ঢাকা পড়া ছিল, এই জিনিসগুলোকে উঠাইছে। যেমন হচ্ছে আপনি বলতে পারেন আয়নাঘরের যে দৃশ্যটা, হ্যাঁ, এইটা খুবই সুন্দরভাবে ওখানে ফুটায় উঠছে। তারপরে গণভবনে কিভাবে এমপিরা, মন্ত্রীরা কিভাবে বাংলাদেশের যেই কলকাঠি বলতে পারেন কিভাবে নাড়াতো, কিভাবে ইয়ে করছে, পুরো স্মৃতিটা মানে হচ্ছে যেটা আমাদের জানা নাই, হ্যাঁ, সুন্দরভাবে ওনারা ফুটায় উঠছে। তো ওই জিনিসটা আমার খুবই প্রভাবিত করছে, ভালো লাগছে।
জুলাই ঘোষণাপত্রের এই বর্তমান, আপনার মতে ঘোষণাপত্র বর্তমান যে পরিবেশ আছে দেশের পরিবেশ এবং পরিস্থিতির সাথে কতটা সামঞ্জস্য?
দেশের পরিস্থিতি যদি আপনি ওইভাবে দেখেন, এখনও কিন্তু খুব একটা ভালো পরিস্থিতি বলবো এটা না। হ্যাঁ, দেশের পরিস্থিতি এখনও খুব একটা ভালো স্টেবল হয় নাই। শেখ হাসিনা সরকার যখন চলে যায়, ওই পর্যায়ে দেশ যে অবস্থাতে ছিল ওইটা থেকে যতগুলো সংস্কারের কথা বলছে, এটা তো আর আপনার এক বছরের ভিতরে পসিবল না। কারণ বিগত 16 বছরে দেশটাতে মানে বাইরের দিক থেকে মানে অনেকটা মাকাল ফলের মতো, বাইরের দিক থেকে দেখতে আপনার ভালো লাগলেও ভিতরটা অনেক কিন্তু ভেঙে আছে। তো এই ভাঙা জিনিসগুলো সংস্কার করতে এখনো এক বছর খুবই কম সময়। হ্যাঁ, তো মনে হয় না এক বছরের খুব একটা পরিবর্তন হবে। তো এর জন্য সুষ্ঠু একটা সরকার প্রয়োজন, আমরা যেটা বলে মনে করি। হ্যাঁ, একটা সুষ্ঠু সরকার যদি নির্বাচনের মাধ্যমে আসে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো দেশটা আরেকটু সংস্কার হবে। আর দেশের সংস্কারের পিছনে সব থেকে বেশি আইন বিভাগের, আমি বলবো আইন বিভাগের সংস্কার সবার আগে প্রয়োজন। তারপরে আপনার হচ্ছে অর্থনীতি ব্যবস্থাটা সবার আগে প্রয়োজন। আমাদের সামরিক খাতে, হ্যাঁ, সামরিক খাতে সংস্কারটা খুবই প্রয়োজন। এইগুলো সংস্কার হলে আশা করি আস্তে আস্তে ইনশাল্লাহ বাকিগুলো ভালোভাবে হয়ে যাবে।
জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নে কি কি ধরনের পরিবর্তন প্রত্যাশা করেন?
হ্যাঁ হ্যাঁ,
জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নে কি কি ধরনের পরিবর্তন প্রত্যাশা করেন?
এখন এখন জুলাইয়ের তো প্রথমে অবস্থানটা ছিল যে কোটা ভিত্তিক, যে হচ্ছে কোটাটা বাদ যাবে, সাধারণ যাতে সবাই কোটার বাইরে কাজ করতে পারে সেটাই পাবে। তবে আস্তে আস্তে এটা তো আপনার দেশের ভিতরে অভ্যন্তরীণ বিভিন্ন জায়গাতে আপনার হচ্ছে কি বলে দেশের অভ্যন্তরীণ যেসব সমস্যা, স্বৈরাচারী সমস্যা বলেন, হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক তৎপরের সমস্যা বলেন, এই সব কিছুর মাধ্যমে দিয়ে কোটা থেকে বিষয়টা তখন পুরোপুরি এককেন্দ্রিক হয়ে গেছে। তো যেই কারণে আমাদের হচ্ছে ভাইরা রক্ত দিয়ে এই জুলাইটাকে ফুটিয়ে উঠেছে, তো এইটার হচ্ছে সংস্কার হইতে পারলে আমি মনে করব এই সব কিছুর কোটা থেকে শুরু করে, যেটা আপনার বললাম যে কোটার বিষয়টা, আইন বিভাগ আছে, তারপরে হচ্ছে সামরিক খাতের সংস্করণ আছে, এই সব কিছু যদি আস্তে আস্তে উন্নয়ন করা যায়, আমি বলবো যে জুলাইয়ের যে গত বছর যে 36 দিনের যে আন্দোলনটা করা হয়েছে, এটার মাধ্যমে হয়তো ভালো কিছু আমরা আশা করতে পারি।
আপনাকে যদি এই জুলাই ঘোষণাপত্রের জুলাই যে ঘোষণাপত্র হয়েছে এখানে যদি সংযোজন এবং বিয়োজন করার সুযোগ দেওয়া হয়, আপনি কি কি সংযোজন এবং বিয়োজন করবেন?
আমি এখনো জুলাই ঘোষণাপত্রের ওইটা এখনো পুরোপুরি আমি ওভাবে দেখি নাই, তো এই জন্য আমি ওইটা খুব একটা ভালো ইয়ে বলতে পারবো না।
কালকে অনলাইনে একটা খসড়া প্রকাশ করছিল, সেখানে অবশ্যই মনে হয় দেখেছেন।
না, ওইটা আমার দেখা হয়নি।
বর্তমানে পরিস্থিতিতে আচ্ছা, সর্বশেষ প্রশ্ন যে নতুন এই প্রজন্মের জন্য আপনি কি বার্তা দিবেন?
নতুন এই প্রজন্মের জন্য, আমিও নতুন প্রজন্ম, হ্যাঁ, নতুন এই প্রজন্মের জন্য বার্তা এটাই থাকবে যে বিগত 16 বছর যেভাবে স্বৈরাচারী সরকার বাংলাদেশটাকে বাইরের দেশের হাতে বিক্রি করে দেওয়ার মতো অবস্থা করে ফেলেছে, যেহেতু আমরাই জাতির ভবিষ্যৎ, আমাদের পরে যারা আসছে তারাই আমরা সবাই মিলে বাংলাদেশকে আগিয়ে নিয়ে যাব। তো সততার মাধ্যমে যাতে আমরা দেশটাকে বাইরের দেশে রিপ্রেজেন্ট করতে পারি, নিজের দেশটাকে বাংলাদেশের প্রেক্ষাপটে মানে বিশ্বের প্রেক্ষাপটে সব সব এক নম্বরে দেখতে পারি। কারণ নিজের দেশটা নিজের সব কিছু দেখলে কিন্তু একটা আলাদাই একটা সুন্দর লাগা, একটা ভালো লাগা থাকে। তো এটাই নিজের জায়গা থেকে যে যে আমরা আছি নিজের জায়গা থেকে।
অনেকে মনে করছে যে বিচার এবং সংস্কার নিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার একটা গাফিলতি এবং মানে অলসতা করতেছে, যদি গ্রাম্য ভাষায় বলি, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
হুম। গাফিলতি বলতে এখন ভাই এই বিষয় নিয়ে পাবলিক এক্সট্রা কোনো কিছু বলার মতো নাই। হ্যাঁ, যেটা হচ্ছে সেটা আপনারা নিজেরাও জানেন। হ্যাঁ, মানে যেটা হচ্ছে এটা আপনিও জানেন, আমিও জানি, ঠিক আছে। কিন্তু ওইটা যে আপনি এক্সপ্লেন করে ওইভাবে বলতে পারবেন, ওই পরিস্থিতি এখনও ওইভাবে তৈরি হয়নি। এবং ওইটা কি হচ্ছে না হচ্ছে দেশের প্রেক্ষাপটে, রাজনৈতিক প্রেক্ষাপটে সেটা আপনিও জানেন, সেটা আমিও জানি, ঠিক আছে। এখন বাকিটা আল্লাহ ভরসা।
বিচার এবং সংস্কার নিয়ে প্রধান উপদেষ্টার কাছে কি ধরনের প্রত্যাশা?
ভাই, আপনার উপরে যদি কোনো ধরনের জুলুম হয়, হ্যাঁ, ওই জায়গাটা থেকে আপনি কতটুকু নির্যাতিত হয়েছেন এটা আপনি ভালো বলতে পারবেন, ঠিক আছে না? আপনার কতটুকু ত্যাগ স্বীকার করতে হয়েছে সেটা তো আর আমি বুঝতে পারবো না। তো এই সেম জিনিসটা যদি প্রধান উপদেষ্টা বলেন, এবার প্রধান উপদেষ্টা তো যে কদিন থাকবে থাকলো, এরপরে যে সরকার আসবে তারা যদি এই মানুষের জনগণের এই দুঃখ কষ্ট, তাদের যে জুলুম অত্যাচার, এরা যদি সে নিজের মতো করে নিজের মনে করে ভেবে থাকে, তাহলে ডেফিনেটলি আমি মনে করব যে এটার একটা ভালো দিগন্ত আসবে ইনশাল্লাহ।
সর্বশেষ লাইভ গেমটা দেখেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
হাসিনা পালায় না একটা লাইভ গেম আছে, সেটা আপনি দেখেছেন?
হাসিনা পালায় নাই,
একটা লাইভ গেম, এখানে একটা লাইভ গেম চলতেছে আপনার পিছনে, এটা দেখেছেন আপনি?
ওই যে এসকেলেটর দিয়ে যেটা ইয়ে করতেছে এটা, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কেমন লাগে?
ভালো, একটু মজার ছিল, ভালোই ভালো লাগছে। হাসিনা পালায় নাই, পালাবেন।
এই বিষয়ে আপনার মন্তব্য কি? আসলে এভাবে উপস্থাপন করা ঠিক হয়েছে কিনা?
এখন দেখেন, এইভাবে উপস্থাপন করা ঠিক হয়েছে কিনা বলবো না, কারণ এখনো বাংলাদেশে এই যে বিগত 16 বছরে যে ধরনের অন্যান্য আপনি জামাতের লোকজনদেরকে বলেন, বিএনপির লোকজনদেরকে বলেন, মানে এক কথায় আওয়ামী লীগ ব্যতীত অন্যান্য যে সকল রাজনৈতিক দল ছিল তাদের উপরে যে নির্যাতন, এইগুলো যদি এখনও যদি আমি ওই আপনি আমরা যদি সবাই ওইভাবে অ্যানালাইসিস করি, এখনও কিন্তু মনে হয় না যে 50%ও আমাদের সামনে আসছে। তো কাণ্ডগুলো সে করে গেছে, যে কাজগুলো সে করে গেছে, আমি মনে করি যে এইগুলো ডেফিনেটলি সামনে আসার খুবই জরুরি। এখন শুধু শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার বলে এটা বলবো না, সামনে যে সরকার আসবে সেই সরকারও যদি স্বৈরাচার হওয়ার চেষ্টা করে, ইনশাল্লাহ আমরা আবার এভাবে প্রতিরোধ গড়ে তুলবো। ঠিক আছে।
আপনার সংক্ষিপ্ত পরিচয়টা, আপনার সংক্ষিপ্ত পরিচয়।
হ্যাঁ, আমি সাইফ আহমেদ শান্ত, আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি এবং পাশাপাশি পড়ালেখা করতেছি আমি।
রাজনৈতিক পরিচয় আছে কোনো রাজনৈতিক?
হ্যাঁ, না ভাই, আমার পিতৃকাল থেকে আমার আব্বু দাদা কেউ আমরা কোনো রাজনীতির ভিতরে না, একজন সুষ্ঠু নাগরিক, বাংলাদেশের নাগরিক। হ্যাঁ, এই সাধারণ, এই স্বতন্ত্র পরিচয়, মানে আমার পরিচয় ভাই আমি বাংলাদেশি, that's it, আর কিচ্ছু না। ঠিক আছে ভাই।